আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে পবিত্র মাহের রমজান মাসের গুরুত্বপূর্ণ তিরিশটি আমল নিয়ে আলোচনা করব। রমজান মাস আল্লাহ প্রদত্ত এক বিশেষ ফজিলতের মাস। এই মাস সওয়াব অর্জনের মাস। এ মাসে কুরআন অবতীর্ণ হয়। রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে: রহমত, বরকত ও নাজাত। এ মাসে প্রতিটা আমলে আল্লাহ সত্তর গুণ বেশি সওয়াব দেন। এজন্য বিশেষ এই মাসে বেশি বেশি আমল করতে হয়। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু আমল আছে যেগুলো পালনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি, জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পেতে পারি। চলুন জেনে নেওয়া যাক এই মাসের মহাগুরুত্বপূর্ণ তিরিশটি আমল সম্পর্কে। সঠিকভাবে আমল সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সিয়াম পালন করা। রমজান মাসে সিয়াম পালন ফরজ। সকল আমলের আগে গুরুত্বপূর্ণ সিয়াম পালন করা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে। সময় মতো নামাজ আদায় করা। পবিত্র এ মাসে সিয়াম পালনের সঙ্গে সঙ্গে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজের সময় যদি কোনো কাজও আসে তবে সেই কাজ পরে করতে হবে। সবার আগে নামাজ পড়তে হবে। নামাজ কখনো কাজের অজুহাত দিয়ে দেরিতে আদায় করা যাবে না। সহিভাবে কুরআন শেখা। মহান গ্রন্থ আল কুরআন নাজিল হয়েছে পবিত্র রমজান মাসে, তাই এ মাসের অন্যতম আমল হলো সহিভাবে কুরআন তেলাওয়াত করা। যারা কুরআন তেলাওয়াত করতে পারেন না, এই পবিত্র মাসে তারা শিখে নিতে পারে। অপরকে কুরআন তেলাওয়াত শেখানো। রমজান মাস অপরকে কুরআন শেখানোর উত্তম সময়। এ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের কুরআন শেখান। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি তিনি যিনি নিজে কুরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। সেহরি খাওয়া। সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে এবং সিয়াম পালনে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। সালাতুত তারাবিতে অংশগ্রহণ করা। রমজানের প্রতি রাতে সালাতুত তারাবি পড়া এই মাসের অন্যতম আমল। বেশি বেশি কুরআন তেলাওয়াত করা। পবিত্র রমজান মাস কুরআনুল কারীম নাজিলের মাস। এই মাস মহান গ্রন্থ আল কুরআন পড়া ও শেখার মাস। সাধারণত কুরআন তেলাওয়াত প্রতি হরফের বিনিময়ে দশ নেকির ঘোষণা করা হয়েছে। আর রমজান মাসে সেই দশ নেকির আরও দশ গুণ বৃদ্ধি থেকে শুরু করে আল্লাহ তাআলা যত ইচ্ছা বরকত দান করবেন। বেশি বেশি শুকরিয়া আদায় করা। মানব জীবনে পবিত্র মাহে রমজান মাস পাওয়া নিঃসন্দেহে এক মহাসৌভাগ্যের বিষয়। এ কারণে আল্লাহ সুবহানাল্লাহু তাআলা বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত। কল্যাণকর কাজে বেশি অংশগ্রহণ করা। এই মাসটিতে একটি ভালো কাজ অন্য মাসের চেয়ে অনেক বেশি উত্তম, সেজন্য যথাসম্ভব বেশি বেশি ভালো কাজ করতে হবে। নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। তাহাজ্জুদ নামাজের রয়েছে বিশেষ ফজিলত। এ নামাজ রাতের শেষ তৃতীয়াংশে নির্জনে একাকী মহান প্রতিপালকের সামনে সিজদায় অবনত হয়ে তার নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। রমজানের বিশেষ ফজিলতের কারণে এ মাসে এই নামাজের জন্য রয়েছে আরও বেশি সওয়াব ও ফায়দা। অধিক পরিমাণে দান সদকা করা। পবিত্র মাহে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের থেকে দান সদকা বাড়িয়ে দিতেন। আমাদেরও উচিত পবিত্র এই মাসে বেশি বেশি সদকা করা। জাকাত যাদের ফরজ তারা অবশ্যই জাকাত আদায় করে থাকেন। উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজান মাস চরিত্র গঠনের মাস, আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি এবং আত্ম উন্নয়নের মাস। এ মাসে চারিত্রিক উন্নয়ন সচেষ্ট হতে হবে। এমনভাবে প্রশিক্ষণ নিতে হবে যার মাধ্যমে বাকি মাসগুলো পরিচালিত হয় সুন্দরভাবে। ইতিকাফ।
মাহে রমজানের অন্যতম আমল ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা, অর্থাৎ মানুষজনের কোলাহল থেকে পৃথক হয়ে সালাত, সিয়াম, কুরআন তেলাওয়াত, দোয়া, ইস্তিগফার ও অন্যান্য ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যে একাকী কিছু সময় যাপন করা। দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা। মাহে রমজান উত্তম আমলের মাস, আর দ্বীনের দাওয়াত এমনিতে উত্তম একটি আমল। দ্বীনের দাওয়াতের মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার দিকে ডাকা হয়। উমরা পালন করা। মাহে রমজানে একটি উমরা করলে একটি হজ আদায়ের সমান সওয়াব হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে উমরা করা আমার সঙ্গে হজ আদায় করার সমতুল্য। শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদরের সন্ধান করা। পবিত্র মাহে রমজানে এমন বরকতময় মাস একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। আল কোরআনে আছে, কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। বেশি বেশি দোয়া করা এবং আল্লাহর রহমত প্রার্থনা করা। হাদিসে বলা হয়েছে, আদ-দুআউ মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া ইবাদতের মগজ। দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য এ মাসে বেশি বেশি দোয়া করা ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি কান্নাকাটি করে প্রার্থনা করা। ইফতার করা। মাহে রমজানে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা বিরাট ফজিলতপূর্ণ আমল। এক্ষেত্রে কোনো সময় ক্ষেপণ না করেই ইফতার করতে হবে। রোজাদারদের ইফতার করানো। রোজাদারদের ইফতার করানো অনেক সোয়াবের কাজ। প্রতিদিন কমপক্ষে একজন রোজাদারকে ইফতার করানোর চেষ্টা করতে হবে। তওবা ও ইস্তেগফার করা। তওবা শব্দের আবিধানিক অর্থ ফিরে আসা। পারিভাষিক অর্থে আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য লজ্জিত হয়ে বিনীতভাবে ক্ষমা চেয়ে পুনরায় উক্ত গুনাহের কাজ আর কখনো না করার সিদ্ধান্ত নেওয়া। পবিত্র রমজান মাস তওবা করার উত্তম সময়। তাকওয়া অর্জন করা। তাকওয়া এমন একটি গুণ যা বান্দাকে আল্লাহর ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে এবং তার আদেশ মানতে বাধ্য করে। আর রমজান মাস তাকওয়া নামক গুণটি অর্জন করার এক বিশেষ মৌসুম। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করা এটি একটি বিরাট সোয়াবের কাজ। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করার পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করবে, অতঃপর দুই রাকাত সালাত আদায় করবে, সে পরিপূর্ণ হজ ও উমরা করার প্রতিদান পাবে। ফিতরা দেওয়া। এ মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতি পূরণার্থে ফিতরা দেওয়া আবশ্যক। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায়ের পূর্বে ফিতরা আদায় করার আদেশ দিলেন। অপরকে খাদ্য খাওয়ানো। রমজান মাসে লোকদের খাওয়ানো, বিশেষ করে সিয়াম পালনকারী গরিব অসহায়কে খাদ্য খাওয়ানো বিরাট সোয়াবের কাজ। আত্মীয়তার সম্পর্ক উন্নতি করা। আত্মীয়তার সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা রক্ষা করাও একটি ইবাদত। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তির থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। কোরআন মুখস্থ বা হিফজ করা। কোরআন হিফজ করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আল্লাহ তাআলা নিজে কোরআন হিফজের হিফজের দায়িত্ব নিয়েছেন। তিনি এ দায়িত্ব মূলত বান্দাদেরকে কোরআন হিফজ করানোর মাধ্যমে সম্পাদন করেন। কোরআনে এসেছে, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমিই তার হেফাজতকারী। বেশি বেশি জিকির করা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা চারটি বাক্যকে বিশেষভাবে নির্বাচিত করেছেন, সেগুলো যে ব্যক্তি পড়বে তার জন্য দশটি সওয়াব লেখা হয় আর বিশটি গুনাহ মিটিয়ে দেওয়া হয়। মেসওয়াক করা। মেসওয়াকের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশেষ গুরুত্বারোপ করেছেন। হাদিসে এসেছে, অর্থাৎ মেসওয়াক মুখের জন্য পবিত্রকারী এবং রবের সন্তুষ্টি আনয়নকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেও মেসওয়াক করতেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়।
কুরআন শোনানো। রমজান মাসে একজন অপরজনকে কুরআন শোনানো একটি উত্তম আমল। এটিকে দাউর বলা হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এসেছে, জিব্রাইল আলাইহিস সালাম রমজানের প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাসূল তাকে কুরআন শোনাতেন। কুরআন বোঝা ও আমল করা। কুরআনের এ মাসে কুরআন বোঝা ও আমল করা গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআন অনুযায়ী নিজের জীবনকে গড়ে তোলা, এ বিষয়ে কুরআনে নির্দেশ দেওয়া হয়েছে, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র মাহের রমজান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।